বৈষ্ণবের পরিচয় দেওয়ার জন্য আপনাদের বলছি, খেয়াল করেন, এই পৃথিবীতে প্রত্যেকটা প্রাণী কিন্তু খাবার খায়, খাবার খায় না এমন কোন প্রাণী কিন্তু পৃথিবীতে নাই মুরব্বী। আপনারা বলেন তো, আপনাদের বাড়িতে তাদের মুরগির বাচ্চা আছে, মুরগির বাচ্চা বোঝেন না? আচ্ছা, মনে করেন একটা মুরগির পেটের নিচে দুটো ডিম দিলেন, একটা হলো মুরগির ডিম আর একটা হাঁসের ডিম। এই মুরগির ডিম আর হাঁসের ডিমের ভিতরে মা তা দিয়ে ডিম বের হলো, ডিমের ভিতর থেকে দুটা বাচ্চা বের হলো, একটা হাঁসের ডিম আর একটা মুরগির ডিম। বুঝবেন, মুরগির ডিম বের হলো, ডিম থেকে বাচ্চা বের হলো, হাঁসের বাচ্চা বের হলো। খেয়াল করেন, আচ্ছা, হাঁস আর মুরগির বাচ্চা কেবল বের হলো, আপনি বাড়ির ভিতরে গেলেন চাউলের খুদ আনতে, এমন সময় একটা কাক এসে সবল মেরে দিল। কাউয়া তো ছিল আগে, কাউয়ার অত্যাচারে কয়েকদিন আগে হাঁস মুরগি মানুষ কেউ শান্তি পায়নি। আলহামদুলিল্লাহ এখন আর কাউয়াই খুঁজে পাওয়া যাচ্ছে না, কে খেলবে, খেলার লোকই নাই, ঠিক না? আচ্ছা বলেন তো, মুরগির বাচ্চাকে ধরে ধরো কাক এসে যখন সবল মারে, তখন মুরগি কি করে? মুরগির বাচ্চা, মনে করেন একটা কাক এসে মুরগির বাচ্চাকে সবল মারে, সঙ্গে সঙ্গে খেয়াল করে দেখবেন মুরগির বাচ্চা কিন্তু ঘরের ভিতর দৌড় মারে, আর হাঁসের বাচ্চা কিন্তু পুকুর পাশে থাকলে কিন্তু পুকুরে লাফ দেয়, দেয় না। এখন আমার প্রশ্ন হলো, মুরগির বাচ্চা তো কেবল মায়ের পেট থেকে বের হলো, হাঁসের বাচ্চা তো কেবলমাত্র সবে মাত্র বের হলো, কে বলে দিল মুরগির বাচ্চাকে তুই মানে ঘরের ভিতরে ঢুকবি, আর কে বলে দিচ্ছে হাঁসের বাচ্চা তুই পানির ভিতরে ঝাঁপ দিবি? আমার আল্লাহ বলে, বান্দা তুমি শোনো, মুরগির বাচ্চাকে এই বুদ্ধি যিনি দিয়েছেন তিনি তোমার রব। চিন্তা করেন, মুরগির বাচ্চার সামনে আপনি চাউলের খুদ দিবেন। আমাদের এলাকায় আমার মা আমার চাচি দেখেছে মুরগির বাচ্চা যখন কুচের ভিতর থেকে, কুচে তো বুঝেন, কুচে কবল যখন বের হলো মার পেট থেকে, আপনি বলেন তো মুরগির বাচ্চার সামনে আমরা কিন্তু খেতে দিই চাউলের খুদ। আপনারা বগুড়ার লোক কি দেন? খুদ দেন না? আচ্ছা বলেন তো চাউলের খুদ কেন হয় ভাই? আচ্ছা চাউল ভাঙ্গুক খুদ হোক, এই নিয়ত করে কেউ কি ধান শুকায়? আমাদের দিকের কোন মহিলা এই নিয়ত করে না, খুদ হোক চায় চাউলই হোক। এই জন্য আমি নিজে প্রমাণ ছোটবেলায় দেখছি ভাই, আমাদের গ্রামের এক চাষি ভাই খুব এক্সপার্ট ছিল, সেই চাষি ধান চাকতে পারতো, চাকা বোঝেন না? আমার মায়েরা ধান রোদ দিয়ে চাষির কাছে নিয়ে যেত, ও দাদু চাষি একটু দেখেন তো চাউলের কি খবর। তখন আমার ওই দাদি কি করতেন, তিন চারটা ধান ভেঙে নিয়ে দাঁতে নিচে দিয়ে বলতো না সমস্যা আছে।
আরো একদিন রোদ দিয়ে একটা ডায়াবেটিসের সিবিসি টেস্ট করে কালকে নিয়ে আসো, একদিন রোদ দেওয়া লাগবে, দাও পরীক্ষার রিপোর্ট নিয়ে আসো। আরেকজন বলতে বলতে না, আর একটু রক্তে ঝামেলা আছে, আজকে সারাদিন আর রোদ দেওয়া লাগবে। আরেকটা মুখে দিয়ে বলতে তাড়াতাড়ি তোলো, হয়ে গেছে ধান। কেমন ধান? কয় একটাও ভাঙবে না, একবার ক্লিয়ার। সার্টিফিকেট নিয়ে আপনি বস্তা নিয়ে ভ্যান নিয়ে অটো রাইস মিলে চলে গেলেন। এখন তো অটো রাইস মিল, রাইস মিলের ভিতরে গেলেন, এত সুন্দর করে আপনি পরিপাটি করে ধান দিলেন রাইস মিলের ভিতরে। আপনি বলেন তো ভাই, শত চেষ্টা করার পরেও রাইস মিল হোক আর অটো হোক আর যাই হোক, চাউলের ভিতরে খুদ বাড়ায় কি বাড়ায় না? কেন বাড়ায়? তার জবাবটা দেওয়া লাগবে। কেন? অটো রাইস মিল যতই প্রযুক্তি হোক না কেন, আমার রব কিন্তু জানে যদি চাউল না ভাঙে তাহলে খুদ হবে না, আর খুদ না হলে আমার মুরগির বাচ্চার রেজেক হবে না। সুবহানাল্লাহ বলেন। সেজন্য আপনার মুরগির বাচ্চার গোশত কিন্তু আপনি খাবেন, ডিম কিন্তু মুরগির আপনি খাবেন। আর মুরগির রেজেকের চিন্তা যিনি করেছেন মুরব্বী, তিনি হলেন মুরগির রব। মুরগির বাচ্চার সামনে আপনি চাউলের খুদ দেবেন, মুরগির বাচ্চা কিন্তু প্রথমে খায় না, খাওয়ার নিয়ম জানে না, সেজন্য চাউলের সামনে গিয়ে কিন্তু এরকম শব্দ করেন, দেখেন কয় না, কি বলে জানেন? মুরগির বাচ্চা তখন আমার মুরবকে ডাক দেওয়ার মালিক, এই যে চাউলের খুদ নাই বলো কি, কেমনে খাওয়ার নিয়ম কি? তখন আল্লাহ ডাক দিয়ে শিখাই দেয়, মুরগির বাচ্চা, এগুলো হলো তোমার রেজেক, চাউলের খুদ। তুমি যেহেতু এখন ছোট আছো, বালেগ হওনি, তোমার ঠোঁট যেহেতু ছোট, সেজন্য গোটা চাউল তুমি খেতে পারবে না, তোমার হজমের সমস্যা হবে, মুখে ঢুকবে না। সেজন্য তোমার যেহেতু মুখটা ছোট, তোমার ঠোঁট ছোট, সেজন্য ছোট ঠোঁটে খাওয়ার জন্য আমি ছোট ছোট চাউলের খুদ দিয়েছি। ও মুরগির বাচ্চা, তুমি চাউলের খুদের সামনে সেজদা মারো। তখন মুরগির বাচ্চা কিন্তু ঠোকর মারে চাউলের খুদের সামনে, মুরগির বাচ্চা কিন্তু চাউল খেয়ে ফেললো। আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে আপনারা দেখবেন আপনাদের বাড়িতে যদি গরু থাকে, গরুর সামনে যখন চারি দিবেন, গরু কিন্তু আস্তে করে চারির সামনে যাবে। পৃথিবীর কোন গরুর মুখে কিন্তু খাবার যাবে না ততক্ষণ খাবারের সামনে, চারির সামনে মাথা নত করবে না যতক্ষণ। ছাগলের সামনে আপনি যদি কলার গাছ অথবা মানে কাঁঠালের পাতা দেন, কাঁঠালের পাতা কতক্ষণ পর্যন্ত ছাগল খেতে পারবে না যতক্ষণ পর্যন্ত মাথা নত না করবে। এমনকি আপনাদের এলাকায় যদি কখনো সার্কাসের হাতি আসে, সার্কাসের হাতির সামনে আপনি দুটো কলার গাছ দিবেন, সার্কাসের হাতি যদি মনে করে আমি মাথা নত করব না, তাহলে কিন্তু মুখে খাবার যাবে না। শর্ত হলো মাথা কিন্তু নত করতে হবে কলার গাছের সামনে। তার মানে আল্লাহ বুঝালো, বান্দা, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর মাথা নত হবে কিন্তু রেজেকের সামনে। আর আপনি আমি যখন খাবার খাই, আমার মাথা কিন্তু খাবারের সামনে নত হয় না, ভাতের প্লেটের সামনে কিন্তু আমি উপর হয় না, বরং মুখের মাধ্যমে আমার আল্লাহ তাআলা মুখ পর্যন্ত কিন্তু হাতের মাধ্যমে খাবার নিয়ে আসে। আল্লাহ বলে, বান্দা, তার মানে কি বুঝলে? পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর মাথা নত হবে রেজেকের সামনে, আর মুসলমানদের মাথা নত হবে কেবল আমার রব আল্লাহর সামনে।